দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে ঢাকা মহানগরে ঐতিহাসিক সমাবেশের সম্মানিত সভাপতি ঢাকার সিঙ্গপুরুষ যার সাথে উনিশশো সালে বিএনপি যেদিন জন্মগ্রহণ করে সেদিন থেকে একসাথে এই ঢাকার রাজপথে বিএনপির পতাকা তলে আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম সেই ঢাকার সিঙ্গপুরুষ ঢাকার সকল মেয়র সফল মন্ত্রী বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য যুবদলের সাবেক সকল সভাপতি মির্জা আব্বাস আজকের প্রধান অতিথি আমাদের অত্যন্ত প্রিয় নেতা বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে একজন সৎ পরিচ্ছন্ন প্রগতিশীল জাতীয়তাবাদী নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্থায়ী কমিটির অন্যান্য সদস্যবৃন্দ বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এই সমাবেশে উপস্থিত আমার ঢাকা সহ আশপাশের বিএনপির প্রিয় ভাই আসলাম আলাইকুম আমি দুটি কথা বলতে চাই আজকে বাংলাদেশের ইতিহাস নয় সারা পৃথিবীর ইতিহাসে একজন তিনবারের প্রধানমন্ত্রী তিনবারের নেত্রী স্বাধীনতার মহান ঘোষক সেক্টর কমান্ডার মুক্তিযুদ্ধের রঙনের শ্রেষ্ঠ শতাব্দীর শ্রেষ্ঠ নরনায়ক বীর উত্তম তার সহধর্মিনী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আমরা এখানে আন্দোলন সংগ্রাম করছি সেটা নয় একজন সুচিকিৎসার জন্য আজকে বাংলাদেশে আমাদের আন্দোলন করতে হচ্ছে সারা পৃথিবীতে যার সম্পর্কে জাতিসংঘ সহ তার মুক্তি নিঃস্বার্থ মুক্তির দাবি করেছেন এটা একটা নির্ধর্যের ঘটনা আর হাজার হাজার কোটি টাকা চুরি করে ব্যাংক লুপাট করে বাংলাদেশ থেকে তারা নির্বৃত্তে বিদেশে যা আসে সর্দি হলে হেলিকপ্টারে করে করে তারা এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুর চলে যায় লন্ডন চলে যায় এর কোনো বিচার নেই বাংলাদেশে বেগম খালেদা অপরাধ করেন নাই বেগম খালেদা জিয়ার অপরাধ হল শহীদ প্রেসিডেন্ট চরমানে মানে হচ্ছে বাংলাদেশের মানচিত্র বেগম খালেদা জিয়া মানে হচ্ছে বাংলাদেশের মানচিত্র তারেক রহমান মানে হচ্ছে বাংলাদেশের মানচিত্র এই পরিবার হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বমূর্তের মূর্ত প্রতীক বেগম খালেদা যদি পেয়ে থাকতেন বেগম খালেদা যদি আসতে মুক্ত থাকতেন শেখ হাসিনা বাংলাদেশের বুকরূপের দিয়ে তুমি দিল্লির সাথে এই ট্রেন চলাচলের চুক্তি করতে পারত না বাংলাদেশকে বিক্রি করে দিতে পারত না তাই বেগম খালেদা জিয়ার মুক্তি আমাদের চাই বেগম খালেদা জিয়া চাই বাংলাদেশ চলবে না এখানে একটা পোস্টার আমি দেখতে পাচ্ছি এই ঢাকার বীর শ্রেষ্ঠ বীর মুক্তিযোদ্ধা ঢাকার জনতার মেয়র একটি মিথ্যা মামলায় দেশদ্রী মামলায় তাকে জেলখানায় রেখেছে এরশাকে মুক্তি চাচ্ছি আর একটি কথা বলে আমি বক্তব্য শেষ করব আমরা রাজনীতি করে পশ্চিম বাংলার ভারতের লোকসভার নির্বাচন হয়েছে আমরা দেখেছি সেই কৃষ্ণনগর থেকে বিজেপি নমিনেশন দিয়েছে রাজমাতাকে এই কৃষ্ণনগরের রাজা ছিলেন তার দরবারে একজন সভাসদ ছিলেন গোপাল ভাড় যেদিন রাজা কৃষ্ণনগরের মহারাজা ইস্ট ইন্ডিয়া কোম্পানির সপক্ষ গ্রহণ করেন তখন কৃষ্ণ গোপাল ভার বলেছিলেন মহারাজা এই দেশের স্বাধীনতা বিপন্ন হয়ে যাবে আপনি সপক্ষে যাবেন না গোপাল ভার রাজা যাওয়ার পর গোপাল ভার আর এই সমাজ আসে নাই তো আজকে আমরা দেখলাম সেই কৃষ্ণনগরে বিজেপি সেই বংশের রাজমাতাকে মনোনয়ন মমতা বন্দ্যোপাধ্যায় দিলেন মহুয়া মৈত্রকে সেদিন আমি অত্যন্ত আমি নিজ কানে শুনেছি মমতা বন্দ্যোপাধ্যায় সে কৃষ্ণনগরকে বক্তব্য রেখেছেন এই রাজমাতা হচ্ছে ব্রিটিশদের দালাল এরা সেদিন প্রপ্লাসীর প্রান্তরে নবাব শেজুদ্দোলার বিরুদ্ধে অংশগ্রহণ করেছিল এই কথা বলার পরে রাজমাতার লক্ষাধিক ভোটের ব্যবধানে মহুয়া মন্ত্রীর কাছে পরাজিত হয়েছে তাদের স্বাধীনতা সার্বমত্ত দেশ। আমাদের দেশ প্রেম নাই আমাদের বিনা সরকার বাংলাদেশে বসে থাকে আমাদের আজকে দেশ চুক্তি করে আমাদের ইমানের পরীক্ষা হচ্ছে আজকে দেশকে রক্ষা করতে হবে আমি মুসলমান হিসাবে বিশ্বাস করি ওই ব্যক্তি মবিন মুসলমান নয় যার ইমান নাই আর ইমানের একটি অংশ হচ্ছে দেশ প্রেম আজকে ইমান যদি আমি যদি মুসলমান হয়ে থাকি আমার যদি ইমান থাকে আজকে দেশ রক্ষা আগামী দিনে বাংলাদেশ চলবে সেই তারেক রহমানের বাংলাদেশের আবর্তাবর্তন আগমনের দিন কামনা করে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ